নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে কি এক ব্যক্তির বর্তমান বয়স তার দশ বছর আগের বয়সের দেড়শো পার্সেন্ট হলে ওই ব্যক্তির বর্তমান বয়স নির্ণয় করো, মানে বর্তমান বয়স কত? উত্তর হবে তিরিশ বছর। আমরা কী বলেছি এখানে অপশান টেস্ট থাকলে আমরা অপশান টেস্ট করবো, অপশান টেস্ট না থাকলে বড় করে করে দেওয়া আছে। ধরি বর্তমান বয়স এক্স বছর, তাহলে কি দশ বছর আগে তারা কত ছিল? এক্স মাইনাস দশ। এখন বর্তমান দশ বছর আগে এক্স মাইনাস দশ। তাহলে প্রশ্ন অনুসারে বলতে পারি কী বলেছে, বর্তমান যে বয়স সেই বয়সটা কী ছিল দশ বছর আগে দেড়শো পার্সেন্ট। তার দশ বছর আগে কত ছিল এক্স মাইনাস এক্স, তার দেড়শো পার্সেন্ট মানে একশো, দেড়শো বাই একশো পার্সেন্ট আছে বলে নিচে একশো হয়ে গেছে। এটা দিয়ে কাটাকুটি করে শূন্য শূন্য কেটে দেবো, তো পাঁচ দেখালে তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ, তাহলে এক্স ওয়ান সমান কী বেরোলো x minus ten into three by two. আমরা কি এক্সটা এক্স এপারেই থাকবে, এটা কি একবার এক্স এক্স সাথে গুণ হবে, একবার দশের সাথে গুণ হবে, তাহলে x three x by two minus thirty by two, এটাকে করলে এটা এক্স বা এক্স থ্রি এক্স দুই লসাগু করলে দুই, এই দুই এককে দুই থ্রি এক্স মাইনাস থার্টি, তাহলে কী হবে থ্রি এক্স মাইনাস থার্টি, এই দুইটা এপারে আছে এক্স সাথে গুণ হয়ে যাবে, বজ্রগুণ করবো, এক্স সাথে দুই গুণ করলে এক্স নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে এক গুণ করলে এটা থ্রি এক্স মাইনাস থার্টি আর এটা হবে টু টু এক্স। তাহলে আমরা এক্সগুলো এক পারে নিয়ে এসে তাহলে two x minus three x, এবারে প্লাস চলে এক্সটা এবারে আসবে মাইনাস হবে, মাইনাস থ্রি এক্স সমান সমান মাইনাস থার্টি, তাহলে এটা বিয়োগ করলে হবে minus x minus x minus thirty, minus minus কেটে গেলে তো কী পড়ে তাহলে এক্স সমান সমান থার্টি। তাহলে আমরা এক্স মানে কী ধরেছিলাম বর্তমান বয়স, তাহলে বর্তমান বয়স কত তিরিশ বছর। আশা করি সবাই বুঝতে পেরেছো। আর যদি বলতো যে আগের বয়স দশ বছর আগে কত ছিল কুড়ি বছর, আশা করি সবাই বুঝতে পেরেছো।